আল্লাহ রসুল একটি কোরবানি দিত, উম্মতে মুহাম্মাদের ভিতরে যত আল্লাহ রসুলের ইমানদার বান্দা ছিল, তাওহীদে যারা বিশ্বাসী ছিল, সব উম্মতের পক্ষ থেকে একটা কোরবানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিত। বলি আলহামদুলিল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি কত ভালোবাসা, কত দরদ। অর্থাৎ সমস্ত উম্মতের পক্ষ থেকে একটি কোরবানি দিত আল্লাহ রসুল। ওয়াযাবাহাল আখারা, অন্যটি আন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলি মুহাম্মাদ, আরেকটি কোরবানি দিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে এবং পরিবারের পক্ষ থেকে। আমরা কোরবানি দিব কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কোরবানি করতেন? আমরা আল্লাহ রসুলের কোরবানির বিষয়ে যে হাদিস আছে সেটা একটু শুনব, এরপরে অন্য কিছু আলোচনা করব, এগুলার উপরে আমাদের কিছু করণীয় আছে। إن النبي صلى الله عليه وسلم كان إذا أراد أن يضحي اشترى كبشين عظيمين سمينين أملحين أقرنين موجوعين فيذبح أحدهما عن أمته ممن شهد بالتوحيد وشهد له بالبلاغ وذبح الآخر عن محمد صلى الله عليه وسلم وآل محمد. আল্লাহর নবী বলতেছে, কোরবানির সময় যখন উপস্থিত হতো, কোরবানির দিন যখন আসতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি পশু কোরবানি দিতেন, না হলে দুইটি ছাগল, না হলে দুইটি ভেড়া, না হলে দুইটি দুম্বা, আর না হলে দুইটি কাঠান জাতীয় উট, অথবা না হলে বড় বড় দুই সাইজের দুইটি উট। এখানে বলেছে, কাবশাইনি আজিমাইনি সামিনাইনি আমলাহাইনি আকরানাইনি মওজুআইনি, মানে এগুলো হচ্ছে উট, না হলে ভেড়া, না হলে তারপরে ছাগল, না হলে দুম্বা। এভাবে করে আল্লাহ রসুল ইসলাম যেটা যে বৎসরে যেটা সামর্থ্য দেওয়ার মতো তৌফিক ছিল, সেই বছর সেটা দিত। তাহলে কুরবানিগুলা কিভাবে দিত আল্লাহ রসুল? আল্লাহ রসুলের কোরবানি দেওয়ার নিয়ত কেমন ছিল? ওয়াসাল্লাম এক এক বৎসর এক একটা কোরবানি দিতেন। তাহলে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামর্থ্যের উপরে, তৌফিকের উপরে। আল্লাহ রসুল ইসলাম প্রতি বৎসরে দুইটি পশু কোরবানি দিতেন, একটি আন উম্মতিহি মিন শাহিদা وشهد له بالبلاغ। আল্লাহ রসুল একটি কোরবানি দিত, উম্মতে মুহাম্মাদের ভিতরে যত আল্লাহ রসুলের ইমানদার বান্দা ছিল, তাওহীদে যারা বিশ্বাসী ছিল, সব উম্মতের পক্ষ থেকে একটা কোরবানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিত। বলি আলহামদুলিল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি কত ভালোবাসা, কত দরদ। অর্থাৎ সমস্ত উম্মতের পক্ষ থেকে একটি কোরবানি দিত আল্লাহ রসুল। وذبح الآخر, অন্যটি, عن محمد صلى الله عليه وسلم وآل محمد, আরেকটি কোরবানি দিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে এবং পরিবারের পক্ষ থেকে দুইটি কোরবানি দিত। তাহলে এই হাদিস থেকে